জান্নাত চিনেন? হুম কি? হুম শুধু শান্তির জায়গা? চলেন একটু জান্নাতের দেখাই ঝলক। যার মাটি হলো মুস্কার জাফরান, এই পচা মাটি না। মাটি কি? মুস্কার জাফরান। যার বিল্ডিং হলো সোনার রূপার ইট, দুইটাকে জুড়বে, জোড়া দিবে মুস্ক দিয়া। যার ছাদ আল্লাহ পিটবে পাথর দিয়া না, লুকলু মুক্তা দিয়া ছাদ পিটাবে। এক এক তালার দূরত্ব জমিনের মতো না, এক এক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত যত দূরত্ব, এক এক তালার দূরত্ব এত বড়। বলবেন ছাদে উঠবো কি কইরা, এত দূরে হলে ছাদে উঠবো কি কইরা? তো আল্লাহ বলে সুপার লিফট লাগায় রাখছি, সুপার লিফট। সুপার লিফট চিনেন? অ্যাক্সেলেটার সিঁড়ি চিনেন? ওটা হাত দিয়া চালাইতে হবে না, ওটা মন দিয়া চলবে। যত তলায় যেতে চাবেন চোখের পলকে নিয়ে নামায় দিবে, মন দিয়া চলবে। দুনিয়ার ফার্নিচার কি দিয়া? কাঠ, না হলে লোহা, না হলে লক্কর। লক্কর বোঝেন তো? পিতল, শীতল, হুম, স্টিল ফিস্টিল, ঠিক না? জান্নাতের সমস্ত ফার্নিচার হবে আট জিনিস দিয়া। কয় জিনিস? হয়তো সোনা, না হয় রূপা, না হয় জবরজুত, না হয় জামাররুত, না হয় ইয়াকুত, না হয় মারজান, না হয় মুক্তা, না হয় হীরা। কেননা জান্নাতে কোনো লোহা লক্ষণ নাই, কাঠও নাই। আজকে ফল ধরে কোন গাছে? ফল ধরে কিসে? আরে কন্যা, কাঠের গাছে ফল ধরে। জান্নাতে ফল ধরবে সোনার গাছে, সোনার গাছে। ফল সোনা না, আজকে যেরকম ফল কাঠ না, ধরে কাঠের গাছে, ঠিক না? আম গাছ কি? কাঁঠাল গাছ কি? সমস্ত ফলের গাছ কি? জান্নাতে ফল ধরবে সোনার গাছে, সোনার। হম এই জন্যই তো কামড়ে কামড়ে স্বাদ চেঞ্জ হবে। কেননা লোহার কেজি হলো পনেরো টাকা, কত? কত? সোনার কেজি কত? আরে কন্যা হাসেন কেন? সোনার কেজি বর্তমানে দেড় কোটি টাকা।
তো পনেরো টাকা যেটার কেজি, ওইটার ভিতরে স্বাদ একটা, ঘ্রাণ একটা, মজা একটা, রং একটা, ঠিক না? স্বাদ একটা, ঘ্রাণ একটা, আর রং একটা। আর জান্নাতের ভিতরে হবে সোনার গাছে ফল, আর সোনার কেজি হইল দেড় কোটি টাকা। এই জন্যই তো ওই ফলের কামড়ে কামড়ে স্বাদ চেঞ্জ হবে, ঘ্রাণ চেঞ্জ হবে, মজা চেঞ্জ হবে। আর কম হইলেও সত্তরটা হবে, কম হইলেও রং কয়টা? ষাট, সত্তরটা, তারপরে রং সত্তরটা। আমি এক ফল খাইছি দুনিয়াতে যেটার ভিতরে ষাটটা গ্রান আছে, কয়টা? ষাটটা কালার আছে, ষাটটা স্বাদ আছে। ওই দিন আমার বুঝে আসছে আল্লাহ খালি শূন্য লাগায় দিব, স্বাদ তো আছেই। কি না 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 না, স্বাদ তো আছেই। কয়টা আছে? ষাটটা। কয়টা? ষাটটা তো আছেই, ঠিক না? আল্লাহ খালি জান্নাতে নিয়ে কি লাগায় দিবে? শূন্য লাগায় দিবে। কয়টা হবে? ওই জান্নাত দিয়ে কিনবে। জান্নাতীকে যখন জান্নাতে দিবে, তোর সর্বপ্রথম জান্নাত দেখা ওর মনে উঠবে, হায় যদি মৌত আসলো তাহলে তো আর পায়া লাভ হইল কি। জান্নাতে ঢুকানোর পরে সর্বপ্রথম মনে আসবে কি? মৌতের কথা, যে হায় যদি মৌত হয়ে গেল তাইলে তো মজা কি মজা শেষ। সাথে সাথে ফেরেশতাই না কাগজ হাতে দিবে, লেখা থাকবে আনতামু আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, কোনো দিন মৌত হবে না, চিরদিন জীবিত থাকবে। সাথে সাথে চিন্তা আসবে, জীবিত থাকলাম ঠিক আছে, কিন্তু যদি বুড়া হয়ে গেলাম তাইলেও তো স্বাদ শেষ, ঠিক না? কি শেষ না? মজা শেষ তো? হ্যাঁ। তো দ্বিতীয় ফেরেশতা চিৎকার দিয়া বলবে আনতা শিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না। তৃতীয় চিন্তা আসবে, ঠিক আছে মরলাম না, যুবক থাকলাম, যদি অসুস্থ হয়ে যাই তাইলেও তো মজা শেষ, ঠিক না? হ্যাঁ। তো তৃতীয় ফেরেশতা ঘোষণা দিবে আনতা সিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ, কোনোদিন অসুস্থ হবে না। চতুর্থ চিন্তা ঢুকবে, তিনোটা ঠিক আছে, যদি মাল শেষ হয়ে যায় কি, তাইলেও তো কি মজা। চতুর্থ ফেরেশতা ঘোষণা দিবে আনতানামু ফালা তাইয়াসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়তে থাকবে, কোনোদিন কমবে না।